ভাই ফ্লোরটা তো অনেক নোংরা হয়ে আছে ভাই, পরিষ্কার করতে তো জান বেরিয়ে যাবে ভাই।
আরে ভাই পরিষ্কার করবেন, এটা তো কোনো সমস্যা নাই ভাই,
কি দিয়ে করবেন ভাই? ঝাড়ু কই?
ঝাড়ু লাগবে না ভাই। এখন রেড সুইস কোম্পানি, সুইজারল্যান্ডের কোম্পানি ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছে ভাই।
হ্যাঁ, ও
মা বোনদের কষ্ট শেষ, কষ্টের দিন শেষ ভাই।
কষ্টের দিন শেষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করা যাবে।
আর ভাই একদম আমাকে দোকানের মহাজন তো মনে করেন ডেলি 20 বার আগে ঝাড়ু দিয়ে আইতো, এখন 20 বার দেওয়া লাগে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ভ্যাকুয়াম ক্লিনার সেট আপ করে রেখে দিই, শুধু একটা স্টার্ট করে দিলেই হবে।
তাহলে আমরা দেখি তাহলে।
দেখবেন ভাই জিনিস, এই যে খালি একটু সুইচটা চাপ দিয়ে দিলাম, এই দেখ,
হ্যাঁ, পরিষ্কার করে দেখান আমরা। এই যে দেখেন, বাবারে বাবারে বাবারে, দেখেন না কিচ্ছু নাই।
এই দেখ আছে কিছু?
ও রে কত চমৎকার,
কষ্ট শেষ ভাই, মা বোনদের কষ্ট একদম শেষ।
ও রে চোখের পলকে।
এখন আর হ্যাঁ চোখের পলকে এখন দেখা গেছে বাচ্চা কাচ্চা আপনার পানি ফেলাইছে ভাই।
রাইট রাইট,
এখন ইলেকট্রিক জিনিস, এটাই পানি উঠবো, এটাও পানিও উঠবো, এইখানে কিন্তু পানি উঠবো।
হ্যাঁ উঠবো।
প্লাস অনেক সময় আছে আমরা দেখা যায় জানলা দরজায় ধুলাবালি হয় ভাই, এইগুলো ধুলাবালি হয় না, সেই ক্ষেত্রে এই তিনটার কাজ একটাই করব ভাই, তিনটার কাজ একটাই করব, সব তিনটার কাজ একটা।
হুম হুম, এগুলো ধুলাবালি হয়। তিনটার কাজ একটা। এটা কি ব্লোয়ার সিস্টেম আছে?
এই দেখেন ভাই, এখানে কোম্পানি লেখা দিয়েছে, আমি মুখে মুখে বললাম হবে না সেটা।
হবে না সেটা।
Wet and dry and blower vacuum cleaner, red Swiss ব্র্যান্ডের।
ও রে, রেড সুইচ ব্র্যান্ডের।
জি হ্যাঁ,
আর উপরে যদি আমরা ময়লা টয়লা পরিষ্কার করতে চাই সেটা পারবো? সিলিং এর ময়লা, ফ্যানের ময়লা।
কোনো সমস্যা নাই। এখন ভাই চিন্তা ভাবনা করবেন যে এইটুক পাইপে কি উঠবো না, কোম্পানি দিয়ে দিছে ভাই। এই দেখেন জাদুল লাঠি দিয়ে দিছে, এটা চাইলে ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন।
ও রে ও রে, জাদুর লাঠি বড় করা যাবে দেখেন,
হ্যাঁ, এখন দেখা গেছে আমরা সিলিং এর ময়লা কি করবো, সেই ক্ষেত্রে এই যে দাঁড়ায় দাঁড়ায় বাসা বাড়ির দাঁড়ায় একদম টুলে উঠা লাগবে না, চেয়ারের পরে উঠা লাগবে না।
এই রে দেখেন।
দেখা গেছে একটা চেয়ারের পরে দাঁড়াইলেও রিস্ক, এইখানে কোনো রিস্ক নাই, ডাইরেক্ট ইজিলি আপনি এইভাবে পরিষ্কার করতে পারবেন ইজি ভাবে।
আচ্ছা, এইভাবে করতে পারবেন। ওকে ঠিক আছে।
এখন দেখে
এখন ফ্লোর আর সিলিং ছাড়া তো মোটামুটি আমাদের ঘরে দরজার নিচে পাপোশ থাকে, সোফা থাকে, এগুলো পরিষ্কার করতে হয়।
সবকিছুই পরিষ্কার করতে পারবেন।
তো কি কি আছে এটার সাথে দেখান আমাদেরকে।
এখন এইখানে অনেক সময় আছে দেখা গেছে যে আপনারা ব্রাশ, আমরা দেখা গেছে একটু খেয়াল করেন ভাই,
এই যে ব্রাশ, হুম হুম হুম,
আমরা পরিষ্কার করব ইজি, একদম ইজি।
এই যে ইজি টু, একদম ইজি দেখেন। মানে এটা দিয়ে ভেজা ময়লাটা কিন্তু টেনে নেবে,
আপনার সব ভিজা ময়লা যা আছে।
শুকনা ময়লাও নিয়ে যাবে।
হ্যাঁ, এইখানে আবার আরেকটা কায়দা আছে যেটা আপনার ঝাড়ুর কাজ হয়, এখানে চাপ দিয়ে দিলে এই দেখেন ঝাড়ুর ব্রাশ করে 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 সবকিছু আপনার টাইনে নিয়ে আসবে।
ও এই যে ব্রাশ করে করে, ব্রাশ করে করে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এর নিচে চাকা আছে, আপনাদের ওই যে চাকা আছে দেখছেন, মুভিং চাকা, হ্যাঁ চাকা দিয়ে আছে, ডাইরেক্টলি ইজিলি ভাবে আপনি পরিষ্কার করতে পারবেন।
এই যে হুইল দেওয়া আছে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এর সাথে আরেকটা জিনিস আছে, সেটা হলো ওই যে আমরা অনেক সময় দেখা যায় এটা পাপোশে যদি পানি থাকে, পাপোশ আপনার বাচ্চা কাচ্চা পাপোশে, হ্যাঁ কার্পেটে দেখা গেছে বা পাপোশে পানি ফেলাইছে বাচ্চা কাচ্চা বা যে কোনো ভাবে পানি পড়ছে, সেই ক্ষেত্রে আপনার কষ্ট করে এই যে কাপড় দিয়ে মুছা লাগবে না।
এটা কিসের জন্য? ও রে, হ্যাঁ, বড় বড় ম্যাট গুলা। কার্পেট গুলো, কার্পেট
সেই ক্ষেত্রে আপনি এইটা লাগাই দিলেন, দিয়ে এই যে এইভাবে আপনি টান দিলে ইজিলি পরিষ্কার
এইভাবে টান দিবেন। আরে তার মানে হচ্ছে এটা দিয়ে শুকনা ময়লা পরিষ্কার করতে পারবো, আবার চাইলে ঘর মোছার কাজও করতে পারবো, মানে আর বুয়া লাগবে না, কষ্ট করে আর গুজে হয়ে কাজ করতে হবে না,
কর। জি জি জি, না ভাই এইটা তো লাগবে না। এবং দেখা যায় যে ঢাকা শহরে বা গ্রাম অঞ্চলে এখন কাজের বুয়া লাগে ভাই, একটা কাজের বুয়ার কাজ, দুইটা কাজের বুয়ার কাজ এইটাই করবে, একলাই করে দিব ভাই।
ও একলাই করে দিবে। বাহ, চমৎকার জিনিস। আচ্ছা, তারপর আর কি কি থাকবে ভাই একটু দেখাই একটু দর্শক বন্ধুদের।
আবার এইটা বাদ, এখন আমরা দেখা গেছে যে ইসে পাইপটা লাগাই দিয়ে
হুম হুম
চিপা জায়গার থেকে ময়লা আনবো।
হ্যাঁ হ্যাঁ, সরু সরু চিপা জায়গা।
ও ভাই আমরা এই যে সরু জায়গার থেকে ময়লা আনবো, সেই ক্ষেত্রে তো ওইটা চলবে না। তখন এই যে এইটা লাগাই দিলে, হ্যাঁ মাথাটা লাগাই দিলে সরু জায়গার থেকে আপনার ময়লাগুলো সব টাইনে নিয়ে আসবে ইজি।
হুম, এই যে এই মাথাটা লাগাই নিলেই হবে। আরে কত চমৎকার, বাহ!
এখন দেখা গেছে সরু জায়গা আপনার ময়লা আছে, এইটাই টাইনে আনতে পারতেছেন না, একটু ঝাড়ু দিয়ে আনতে হবে।
একটু ঝাড়ু আনতে হবে।
হ্যাঁ সেই ক্ষেত্রে এই যে ছোট জিনিস মিনি, হ্যাঁ মিনি একদম দেখা গেছে আপনি না না একদম যা কিছু আছে সবকিছু।
ওরে ছোট ব্রাশও আছে। আরে দেখেন কোনো কিছু গ্যাপ রাখে নাই, সবকিছু দিয়ে দিছে। ও
এখন ভাই টানার জিনিসটা তো দেখলেন, এখন আপনি একটু জানলাগুলো আপনি ময়লাগুলো উড়াই দিবেন।
হুম, মানে বাতাসে আমরা অনেক সময় দেখা যায় টিভি, ল্যাপটপ, কম্পিউটার এগুলো পরিষ্কার করি, বা জানালার গ্রিলে ময়লা থাকে, নেটে ময়লা থাকে, এগুলো তো উড়াই দিতে হয়, তো সে উড়ানের কাজটা করে দিবে,
হ্যাঁ জি, উড়ানোর কাজটা এই যে এই সাইডে হলো আপনার ভ্যাকুয়ামটা টানবে, আর যদি আপনি ঘুরাই দেন এই সাইডে দিলে কিন্তু আপনি উড়াই দিবে।
টেনে নিবে, উড়াই দিবে।
আপনি এইভাবে দিলেন আপনার জিনিসটা উড়াই দিবে, আপনার কিন্তু ই করা লাগবে না, ভ্যাকুয়ামটার যে টানা লাগবে না, আপনার বোলারের কাজটা করবে, উড়াই দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্লোয়ারের কাজটা করবে আর কি। ওকে, আর এখন মেন কথা হচ্ছে আমরা যে ময়লাগুলো এখান থেকে নিলাম সেটা কোথায় গেল?
আর এর মধ্যে জি আছে ভাই, সেটা অবশ্যই আছে। সরাসরি এই যে দেখেন সমস্ত ময়লা,
ওরে দেখেন কোথায় গিয়ে পড়ে আছে, দেখেন সমস্ত ময়লা এখানে চলে গেছে।
সমস্ত ময়লা এখানে।
দেখেন এই যে এইভাবে এটা ময়লা কতটুকু ক্যাপাসিটি ধরবে ভাইয়া?
এটা 22 লিটার ক্যাপাসিটি।
22 লিটার
জি, পানি সহ 22 লিটার। আপনি চাইলে পানি পরিষ্কার করেন বা ময়লা যাই ঢুকান, আপনি 22 লিটার পর্যন্ত হ্যাঁ চলে যাবে 22 লিটার।
সব এটাতে চলে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
এখানে ক্যাপাসিটি দিয়ে আছে, আপনি 22 লিটার পর্যন্ত ই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে, কি ব্র্যান্ডের এটা সেটা একটু আমাদের পরিচয় করে দেবেন।
ভাইয়া এটা ব্র্যান্ড হবে হলো রেড সুইস, সুইজারল্যান্ডের একটা নাম করা ব্র্যান্ড রেড সুইস, প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি.
রেড সুইস। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ওয়াটটা হবে হলো আপনার 1600 ওয়াট।
1600 ওয়াট।
এটার ওয়াটটা হবে 1600 ওয়াট, 22 litre capacity.
আচ্ছা, 1600, 22 litre capacity, এই যে 1600 ওয়াট। ওকে, তো এটা আমরা এখন গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে বললেন?
আমাদের 1 বছরের কোম্পানির থেকে ফুল ওয়ারেন্টি আছে, যে কোনো, হ্যাঁ ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হোক আমরা ঠিক করে দিব, 10 টাকাও দেওয়া লাগবে না।
ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা
অনেক সময় ভিউয়ার্সরা মনে করে যে দেখা গেছে ওয়ারেন্টি মানে কি ঠিক করে দিবে, পার্টস লাগলে পার্টসের টাকা দেওয়া লাগবে, এইটা লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন যে কোনো সমস্যা আমরা ঠিক করে দিব। আর একটা বিষয় ভাইয়া, দেখা গেছে এটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি বড় জিনিস লাগবে না, আমি একটা ছোট নিব।
হুম হুম,
আমার বাসা বাড়িতে দেখা যায় জায়গা কম, এটা থোয়ার জায়গা নাই, সেই ক্ষেত্রে ছোট একটা আছে ভাইয়া আমাদের কোম্পানি, হ্যাঁ মিনি ভ্যাকুয়াম ক্লিনার, এই যে
ছোট একটা। আচ্ছা, মিনি ভ্যাকুয়াম ক্লিনারও আছে, এই যে রেড সুইচ ব্র্যান্ডের এই যে মিনিটাও আছে দর্শক। এটা হচ্ছে 1.2 লিটার 1000 ওয়াটের মধ্যে।
ওয়ার্ডে, এটা কিন্তু আরো সুন্দর, একটু দেখেন, আমি আনবক্স করে আপনাদের দেখাই দিই।
ওকে, একটু দেখাই দর্শক বন্ধুদের। এটা গানের মতো, এই রে দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
ওকে,
এটার সাথে আপনি যদি দেখা যায় দাঁড়াই কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনার লাঠি দিয়ে আছে একটা, হ্যাঁ আপনি ছোট করে কাজ করলেও করতে পারবেন, বড় করে কাজ করলেও আপনি করতে পারবেন।
স্টিক দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, বড় করলেও করতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন।
এই যে এটা দিয়ে দিছেন, এটাও কিন্তু ওইভাবে কাজ হবে, সেম ওইভাবে কাজ হবে।
হুম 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 রাইট।
আবার এর সাথে পাইপ দিয়ে আছে, এক্সট্রা পাইপ আছে, ব্রাশ আছে,
আচ্ছা, পাইপ আছে, এক্সট্রা পাইপ আছে, ব্রাশটা যা। হুম হুম হুম
ব্রাশ আছে এর সাথে, এটার সাথে ওই যে সেম ওইটার সাথেও যা আছে এটার সাথে, হ্যাঁ চিকুন ব্রাশ আছে।
ওকে, মানে চিকুন ব্রাশটা আছে, সরু জায়গা থেকে ময়লাটা টেনে আনার।
হ্যাঁ এটাও আপনি চাইলে ওই যে ফ্যানের থেকে ময়লা উঠাবেন, ইজিলি ভাবে উঠাইতে পারতেছেন।
হুম,
আপনি সাইড টাইড যেভাবে যে বলেন আপনি ইজিলি ময়লাটা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমরা প্রাইসটা জানবো ভাইয়া।
হ্যাঁ এটার প্রাইসটা ভাই, এটা যেটা বড়টা ছিল এটা আগে 16,000 17,000 টাকা রেট ছিল, আমাদের কোম্পানি ডিসকাউন্ট দিয়ে একদম সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র 9,900 টাকা, 9,900 টাকা।
এই যে বড়টা যেটা, রাইট, মাত্র 9,900 টাকা, 22 লিটার ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনার, যেটাতে কিনা আপনাদের শুকনা ময়লা, তারপরে ভেজা ময়লা এবং ব্লোয়ারের কাজও হবে।
জি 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 একদম সবকিছু হবে ভাই।
ওকে, আর যেটা আপনার হাতে ছোটটা আছে
এটা কিন্তু আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট।
এটা যখন ফার্স্ট ইয়ার ছিল তখন এটা ছিল 9,500 টাকা, এখন আমি ডিসকাউন্ট পাই 50% ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র 4,750 টাকা,
আগে কত ছিল? আচ্ছা আচ্ছা, মাত্র 4,750 টাকা। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে?
50 টাকা। এখন এইগুলো লাগলে পরে যদি আপনারা আমাদের শপে আসতে চান সেই ক্ষেত্রে Dhaka new market, Chandrima super market, gate number 10, 137/118 আমাদের রেড সুইচের শোরুম অথরাইজ।
আচ্ছা,
আমরা নিউ মার্কেট অঞ্চলে আমরা রেড সুইচের অথরাইজ।
এই যে দেখেন ভাইয়াদের একটু নেমপ্লেটটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখে আসবেন। আর 10 নম্বর গেটটা যেটা বলছি, এই যে গেট, ওই যে রাস্তা দেখেন একদম কাছে। যদি এভাবে চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আরেকটা বিষয় আছে যেটা নিউ মার্কেটেও যদি সমস্যা হয়, ঢাকা কলেজের যে মেন গেট, এই গেটের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব।
আর এর জন্য কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, স্ক্রিন দেখানো নাম্বার যোগাযোগ করবেন। কমেন্টসে গিয়ে কারোর সাথে নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না। ওকে,
আর আরেকটা বিষয় যেটা, আমাদের নাম্বার কিন্তু একটা দোকানে, এই নাম্বার ব্যতীত অন্য নাম্বারে যোগাযোগ করে বা কথা বলে যদি প্রতারিত হন সেই ক্ষেত্রে আমরা কিন্তু দায়ী থাকবো না। আর আমাদের শপে এসে নিতে পারবেন, প্লাস যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তো আমাদের যে নাম্বারটা আছে 31 নাম্বার আমরা দিয়ে দিব, ভিডিওর সামনে, ওই নাম্বারটা দেখে যোগাযোগ করে এবং আমাদের থেকে যখন প্রোডাক্ট নেবেন ভিডিও কলে আগে আমাদের শোরুমটা দেখবেন, আগে আমাদের শোরুমটা দেখবেন, দেখে এরপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, রাইট রাইট রাইট, সেটাই ভালো হয়।
কারণ অনেক সময় আছে দেখা যায় আমাদের ভিডিওগুলো নিয়ে কিছু কারচুপি হয়, এর কারণে আমাদের নাম্বার আগে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আগে আমাদের শোরুমটা দেখবেন, দেখার পরে এরপরে আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা, কারচুপি হয় আর কি। হুম হুম, ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এর জন্য ঢাকার বাইরে যারা অনলাইনে নেবে অ্যাডভান্স করতে হবে কিছু বুকিং মানি?
সামান্য আপনার শুধু only for courier service charge যেটা বলা হয় 300 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। কেউ যদি বড়টা নিতে চান নিতে পারেন, কেউ যদি ছোটটা নিতে চান সেটাও নিতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু চাইলে অর্ডারটি করতে।